আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন নতুন একটি আপনাদের সকলকে ইংলিশ পক্ষ থেকে স্বাগত আপনারা অনেকে কমেন্ট জানতে চেয়েছেন বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বেসরকারি ভাবে বি এড করা যায় এমন প্রতিষ্ঠানের তালিকা সো আপনাদের চাহিদার কথা বিবেচনা করে আজকে আমার এই ছোট্ট প্রয়াস চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের বাংলাদেশে বিএড কলেজ সর্বমোট সরকারি বিএড কলেজ যেগুলো সেগুলো রয়েছে পনেরোটি সরকারি কলেজে বিএডের তালিকা যদি আমি একটু পড়ে শোনাই সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ধানমন্ডি ঢাকাতে রয়েছে একটা মায়মনসিংহে রয়েছে দুইটা একটা মেল এবং একটা ফিমেল কলেজ ফরিদপুর সদরে এটা রয়েছে একটা এবং বরিশালে রয়েছে একটা রংপুর সদরে রয়েছে একটা পাবনা রাজশাহী খুলনা যশোর কুমিল্লা ফেনী চট্টগ্রাম সিলেট এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট বোর্ডবাজার গাজীপুর অধিভুক্ত এখানে মাদ্রাসা শিক্ষকদের জন্য বি এমইডি ব্যাচেলার অফ মাদ্রাসা এডুকেশন এই বিএড সনদটি এখান থেকে প্রদান করা হয় এগুলো হচ্ছে সরকারি কলেজ আমরা যদি একটু বেসরকারি কলেজের তালিকা দেখি সেক্ষেত্রে আমাদের ঢাকায় বেসরকারি কলেজ রয়েছে মোট আঠাশটি আমি যদি একটু পড়ে শোনাই ইন্টারন্যাশনাল এডুকেশন কলেজ ধানমন্ডি ঢাকা খান বাহাদুর আহসানুল্লাহ টিচার্স ট্রেনিং কলেজ ঢাকা ন্যাশনাল টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট নিকুঞ্জ খিলক্ষেত ঢাকা আইডিয়াল টিচার্স ট্রেনিং কলেজ রোড ছয় বাই এ সেক্টর ফাইভ উত্তরা ঢাকা শেরাই বাংলা টিচার্স ট্রেনিং কলেজ মিরপুর ঢাকা মডার্ন টিচার্স ট্রেনিং কলেজ সারকুরাল রোড ঢাকা কলেজ অফ এডুকেশন ও রিসার্চ ট্রেনিং কলেজ বিজয়নগর ঢাকা শেখ ফুজিলাতুল নেসা টিচার্স ট্রেনিং কলেজ কাজীপাড়া মিরপুর মহানগর টিচার্স ট্রেনিং কলেজ আজিমপুর ঢাকা ভিক্টোরিয়া টিচার্স ট্রেনিং কলেজ লক্ষ্মীবাজার ঢাকা সাইক টিচার্স ট্রেনিং কলেজ মিরপুর ঢাকা প্রাইম টিচার্স ট্রেনিং কলেজ ঢাকা আশ্চর্য আশ্চর্য বিষক এ গাঙ্গুলি শিক্ষক প্রশিক্ষণ কলেজ ঢাকা ফাতেম রহমান টিচার্স ট্রেনিং কলেজ নারায়ণগঞ্জ হাসিম বিএড কলেজ নবমগঞ্জ ঢাকা সাবার টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট সাবার ঢাকা গাজীপুর টিচার্স ট্রেনিং কলেজ গাজীপুর ঢাকা ন্যাশনাল কলেজ অফ এডুকেশন নার্সিংদি সদর নার্সিংদি এখানে বিবিএ সহ পড়ানো হয় আইডিয়াল টিচার্স ট্রেনিং কলেজ বেউথা রোড সদর মানিকগঞ্জ টিচার্স ট্রেনিং কলেজ কিশোরগঞ্জ চরমারিয়া কিশোরগঞ্জ সদর টিচার্স এডুকেশন কমপ্লেক্স মুক্তা গাছা টাঙ্গাইল টিচার্স ট্রেনিং কলেজ কাকমারি রোড কলেজপাড়া টাঙ্গাইল খান সাহেব আব্দুল আজিজ টিসার ট্রেনিং কলেজ নেত্রকোনা ভৈরব টিচার্স ট্রেনিং কলেজ ভৈরব কিশোরগঞ্জ এম এ রৌপ শিক্ষক প্রশিক্ষণ কলেজ হীরাবাড়ি রোড গোপালগঞ্জ মাদারীপুর টিচার্স ট্রেনিং কলেজ বকুলতলা কুলপদ্দী মাতারিপুর রাজবাড়ি টিচার্স ট্রেনিং কলেজ সদর রাজবাড়ি সানফ্লাওয়ার টিচার্স ট্রেনিং কলেজ গোয়ালচামট ফরিদপুর আপনারা চাইলে প্রত্যেকটা টিচার্স ট্রেনিং কলেজের শেষে মোবাইল নম্বর দেওয়া আছে আপনারা চাইলে মোবাইল নম্বরগুলো থেকে যোগাযোগ করে প্রতিষ্ঠানের তথ্যগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবার চলে আসি বরিশাল বিভাগে বরিশাল বিভাগে মোট ছয়টি কলেজ রয়েছে বেসরকারি বিএড কলেজ কলেজ অফ এডুকেশন বরিশাল অধ্যক্ষ নজরুল ইসলাম টিচার্স ট্রেনিং কলেজ চরফেশন ভোলা লাল লাল মিয়া টিচার্স ট্রেনিং কলেজ কলেজ রোড বরগুনা মঠবাড়িয়া টিচার্স ট্রেনিং কলেজ ফিরোজপুর পিরোজপুর টিচার্স ট্রেনিং কলেজ পিরোজপুর দক্ষিণবঙ্গ টিচার্স ট্রেনিং কলেজ শেরেবাংলা সড়ক পটুয়াখালী আপনারা চাইলে এই কলেজের শেষে যে মোবাইল নম্বরগুলো দেওয়া আছে এই মোবাইল নম্বরগুলোতে যোগাযোগ করে কলেজ সম্পর্কে একটা আইডিয়া আপনারা নিতে পারেন এই নাম্বারগুলো উক্ত কলেজের প্রিন্সিপালের নাম্বার এবার আমরা রাজশাহী বিভাগটা দেখব রাজশাহী বিভাগে মোট সাতটি কলেজ রয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিএড করার জন্য এক নম্বরে যেটা জয়পুর হাট বিএড কলেজ জয়পুর হাট ইনস্টিটিউট অফ নর্থ বেঙ্গল বিএড কলেজ নিশিন্দারা উপশহর বগুড়া বগুড়া বিএড কলেজ করতোয়া সড়ক বগুড়া নাটোর টিচার্স ট্রেনিং কলেজ সদর নাটোর সিরাজগঞ্জ বিএড কলেজ বিএড কলেজ রোড সিরাজগঞ্জ আদর্শ টিচার্স ট্রেনিং কলেজ হেতেম খা বোয়ালিয়া রাজশাহী উত্তরবঙ্গ টিচার্স ট্রেনিং কলেজ কাজলা পালাইমারি রাজশাহী আপনারা চাইলে এই কলেজগুলার ভেরিফিকেশন করার জন্য কলেজগুলোর নামের শেষে যে ফোন নম্বরগুলো দেওয়া রয়েছে সেই ফোন নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করে কিন্তু কলেজ সম্পর্কে একটা তথ্য অনুসন্ধান করতে পারবেন এরপরে আমরা আসি খুলনা বিভাগে খুলনা বিভাগে মোট এগারোটি বিএড বেসরকারি বিএড কলেজ রয়েছে কলারোয়া টিচার্স ট্রেনিং কলেজ কলারোয়া সাতক্ষীরা হাজি ওয়াজেদ আলী টিচার্স ট্রেনিং কলেজ সাতক্ষীরা আমিরুল ইসলাম কাগজে টিচার্স ট্রেনিং কলেজ খুলনা ইনস্টিটিউট অফ এডুকেশন লাইব্রেরিয়ান ম্যানেজমেন্ট বয়রা খুলনা ডক্টর মি আব্বাস উদ্দিন টিচার্স ট্রেনিং কলেজ মডেলগঞ্জ বাগেরহাট মুন্সি মেহেরুল্লাহ টিচার্স ট্রেনিং কলেজ যশোর যশোর টিচার্স ট্রেনিং কলেজ পালবাড়ি যশোর উপশহর টিসার্স ট্রেনিং কলেজ দুশো ছত্রিশ সেক্টর এক উপশহর যশোর আলাউদ্দিন আহমেদ টিচার্স ট্রেনিং কলেজ কুয়ারখালী কুষ্টিয়া মাগুরা টিচার্স ট্রেনিং কলেজ মাগুরা বিদ্যাসাগর শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয় ঝিনাইভ খুলনা বিভাগের ট্রেনিং কলেজগুলোর শেষে যে নাম্বারগুলো রয়েছে আপনারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কলেজ সম্পর্কে ধারণা নিতে পারে তো যশোর টিচার্স ট্রেনিং কলেজ পালবাড়ি এখানে মূলত আমি বর্তমানে এখনও দু হাজার চব্বিশ ব্যাসে বিএড অধ্যয়নরত রয়েছি অসাধারণ একটা কলেজ আপনারা চাইলে এই কলেজে ভর্তি হতে পারেন এবং এই কলেজে ভর্তি হওয়ার জন্য যদি কোনো তথ্যের প্রয়োজন হয় আমি সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিতে পারব চট্টগ্রাম বিভাগে মোট আটটি বিএড বেসরকারি কলেজ রয়েছে আইডিয়াল কলেজ অফ এডুকেশন হাজিগঞ্জ চাঁদপুর লক্ষ্মীপুর টিচার্স ট্রেনিং কলেজ উপজেলার সদর লক্ষ্মীপুর নোয়াখালী টিচার্স ট্রেনিং কলেজ মাইজি কোর্ট নোয়াখালী রিসার্চ ফর এডুকেশন অ্যান্ড ম্যানেজমেন্ট একাডেমি রিমা চকবাজার চট্টগ্রাম ন্যাশনাল টিচার্স ট্রেনিং কলেজ বদ্ধারহাট, চাঁদগ্রহ চট্টগ্রাম মডার্ন টিচার্স ট্রেনিং কলেজ কুলসি চট্টগ্রাম পরস্পতর শিক্ষক প্রশিক্ষণ কলেজ চট্টগ্রাম কক্সবাজার টিচার্স ট্রেনিং কলেজ চৌধুরীপাড়া ঝিলং ঝা কক্সবাজার আপনারা চাইলে এই বিশ্ববিদ্যালয়ের এই কলেজগুলোর নামের শেষে যে মোবাইল নম্বরগুলো দেওয়া রয়েছে এই মোবাইল নম্বরগুলোতে যোগাযোগ করে কলেজ সম্পর্কে একটা ধারণা আপনারা নিতে পারবেন এবার আমরা রংপুর বিভাগে যাই রংপুর বিভাগে মোট পাঁচটি বেসরকারি বিএড কলেজ রয়েছে পার্বতীপুর বিএড কলেজ পার্বতীপুর দিনাজপুর দিনাজপুর টিচার্স ট্রেনিং কলেজ বালুবাড়ি দিনাজপুর নীলফামারি টিচার্স ট্রেনিং কলেজ সদর নীলফামারি কুড়িগ্রাম টিচার্স ট্রেনিং কলেজ সদর কুড়িগ্রাম গোবিন্দগঞ্জ টিচার্স ট্রেনিং মহাবিদ্যালয় গোবিন্দগঞ্জ গাইবান্ধা এছাড়াও সিলেট বিভাগে দুইটি বেসরকারি বিএড কলেজ রয়েছে জালালাবাদ টিচার্স ট্রেনিং কলেজ শাহজালাল উপশহর সিলেট সীমান্তিক আইডিয়াল ট্রেনিং টিচার্স ট্রেনিং কলেজ কাসিমপুর সিলেট উক্ত কলেজগুলো শেষে যে মোবাইল নাম্বারগুলো রয়েছে আপনারা এখানে যোগাযোগ করে কলেজ সম্পর্কে ধারণা নিতে পারবেন এই সাতষট্টিটি বেসরকারি বিএড কলেজ এবং উপরে মোট পনেরোটি সরকারি বিএড কলেজ এগুলো থেকে আপনি যদি সনদ অর্জন করেন তাহলে আপনার আর বিএড স্কেল পেতে বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না কারণ এগুলা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিবন্ধনকৃত কলেজ সুতরাং আপনারা এই কলেজগুলোতে চেষ্টা করবেন বিএড করার জন্য এছাড়াও আপনারা চাইলে কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ও কিন্তু বিএড করতে পারেন যদিও আমি প্রেফার করব যে বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত কলেজগুলো থেকে আপনি যদি আপনার বিএড কোর্স সম্পন্ন করেন সেক্ষেত্রে আপনার জন্য খুবই রিলিফ হবে এই ছিল আজকের মতো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম